Hello everyone, back to my channel K M family. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা ভালো আছি। তো আজকে আর একটা ভিডিও নিয়ে আসলাম, কারণ এখন থেকে রেগুলার ভিডিও দিব। তো আজকে কি কি রান্না করতেছি, কারণ ঈদের আজকে প্রায় আট দিন, নয় দিন, নয় দশ দিন হয়ে গেছে। তো পরে দিয়ে কী করছি এখন আজকে, হ্যাঁ, জুড়া মাংসের জন্য ছেলে বলতেছে জুড়া মাংস খাবে। তো এটার জন্য কি করছি, জুড়া মাংস কয় পিস নিছি জুড়া মাংস কষানোর জন্য। আর সন্ধ্যার সময় রুটি খাবে, রুটি দিয়ে মাংস দিয়ে খাবে, ওটার জন্য আলাদা মাংস রান্না করতেছি। আর এখন দুপুরবেলা খাওয়ানোর জন্য সবজি দিয়ে মাছ দিয়েছি, শিং মাছ আর চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। তো আপনারা সবাই দেখেন, ফুল ভিডিও দেখবেন, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন।
এই যে এখানে ইয়া করতেছি, সবজি রান্না করতেছি, মানে বিভিন্ন তরকারি, বেগুন, চিচিঙ্গা, এরপরে দুন্দুল, ঢেঁড়স, আলু, চিংড়ি মাছ, সব কিছু দিয়ে একসাথে রান্না করতেছি। এই যে অলরেডি রান্না হয়ে গেছে। ভাবছি তো শুধু তরকারি রান্না করবো, আর ওই যে ভাবছি মাছ ইয়া করব, মাছের কোরগা রান্না করব, আর গুঁড়া মাছ ধুন্দুল দিয়ে বা রান্না করব। তো আসলে ওগুলো হয়নি, শুধু এই যে এক তরকারি রান্না করতেছি। হয়তো আগুনও নাই, আগুন হালকা হালকা চল জ্বলতেছে। আর এদিক দিয়ে ওই যে ইয়ার করার জন্য, জুড়া মাংস রান্না করার জন্য আগে ভাগে মাংসগুলা কষাইতেছি। এই যে মাংসগুলা কষাইতেছি জুড়া মাংস রান্না করার জন্য। কারণ আজকে ঈদের অনেক দিন হয়ে গেছে, এখন বাড়িতে তো আর পারি না, তো এখানে নিজের মতো করে আর কি ইয়া করতেছি। হাড়ও আছে কয় পিস, দুদিন কষাই আলাদা যদি বাঁচাই, এরপরে দিয়ে শুক্রবারে রান্না করব। আগুন নাই, আগুন সমস্যা হচ্ছে, আগুন অল্প, আগুন ডিম ডিম করে জ্বলতেছে, এটার জন্য সমস্যা। আর এই যে রুটি খাওয়ানোর জন্য মাংস নিতেছি, প্রেশার কুকারে রান্না করব সন্ধ্যায়। এখন সব কিছু ম্যারিনেট করে রাখবো, সব কিছু দিয়ে মাংস টাংস সব যা যা আছে মশলা খাতি। এই যে এখানে আস্ত রসুন, এই যে গোটা গোটা রসুন, পেঁয়াজ কাটা, তারপরে কাঁচামরিচ সবগুলা দিয়ে দিচ্ছি।
এই যে পাটার মধ্যে শিলবাটা বাটতে পারিনি, তো আদা এমনি ইয়া করে দিচ্ছি, ছেঁচা দিচ্ছি। আর যে রসুন বাটা দিচ্ছি, মানে যা যা পরিমাণ মতো যা যা মশলা লাগবো সব কিছু একসাথে দিয়ে তারপরে ম্যারিনেট করে রাখবো। সব কিছু দিয়েছি, দিয়ে এখন মাখি তারপরে ইয়া করবো।
সব কিছু লাগবে না।
হুম, সবই লাগবো বাসার মধ্যে।
শুধু লং এলাচি আছে, শুধু লং এলাচি আছে।
হ্যাঁ হুম, না এখন ম্যারিনেট করে রাখি, পরে বিকেলে আমি তারপরে দিই।
বিকালে কি রুটি বানাবা? আমার লাগে আমার লাগে
হুম হুম, সবার জন্য।
আমার মনে হয় সন্ধ্যার দিকে একটু বেরোতে। কালকের কাগজ এটা, এটা মনে করে বলেছি।
হুম, এ নামাজ পড়ে ফেলা। আসলাম এই যে ইয়া করার জন্য, মাংস রান্নার জন্য প্রেসার কুকারে দিচ্ছিলাম, এই যে এখন হইতেছে। আর এদিক দিয়ে রুটি, বাঙালির বুদ্ধি, রুটি গোল হইতো না, একশো বার হইব। এই যে রুটি বানাইতেছে অনেকগুলা, সবাই খাবে তো এটার জন্য। ছোট বোনের রুটি বানাইতেছে। এই যে রুটি গোল হবে না কেন, রুটি গোল হওয়ার পদ্ধতিও আছে। বাঙালির বুদ্ধি, রুটি কিভাবে গোল করে, এই যে ছোট বোনে কিভাবে রুটি গোল করতেছে। রুটি গোল হবে না কেন, একশো বার হবে। এই যে কি যারা রুটি বানাইতে পারেন না, যাদের গোল হচ্ছে না, তারা এভাবে পদ্ধতি করলে গোল ঠিক মতো রুটি গোল হবে, সবাই প্রশংসা করবে।
এটা হচ্ছে নিনজা টেকনিক।
হ্যাঁ
নিনজা টেকনিক। এটা কিন্তু ফেলা যাবে না, এই যে ফেলে দিলাম, এগুলো আবার দেওয়া যাবে।
এই যে কি সুন্দর হয়েছে, অনেক সুন্দর রুটিগুলো, অনেক সুন্দর হয়েছে। তো আপনারা সবাই পাশে থাকবেন। এভাবে রুটি সবগুলা বানাইতেছে। আগুন নেমে গেছে, মাংসের কালারটা চলে আসছে। যে এই যে মাংসের কালারটা অসাধারণ সুন্দর আসছে। এখন মাংস সিদ্ধ হয়েছে কিনা এটা দেখি। এই যে মাংসের কালারটা কি সুন্দর আসছে। আফসানা, আফসানা দেখো তো মাংস সিদ্ধ হয়েছে নি? মাংসের কালার তো চলে আসছে, এখন সিদ্ধ হয়েছে নি দেখো। এই দেখো মাংসের কালারটা কি সুন্দর হয়েছে।
হুম, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। জয়ফল জায়ফল সবই তো দিছে না?
হুম হুম দিচ্ছে,
লবণটাও ঠিক আছে।
ঠিক আছে।
হুম, মজা হয়েছে।
এখন রুটিটা বানাই নিলে। হ্যাঁ
হুম।
হুম,
চা দেখো,
গরম যে।
আমি আর আফসানা খাইছি।
আহা আহা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন এই যে রুটি রুটি বেচতেছে, রুটি সেকার পরে তারপরে ইয়া করলে
মাহি, এ মাহি, ওটা কাইনো কইছো কেন? কুদা ঘুমাও।
সবাই কই গেছে,
হ যে আয় আয় রে, উঠে রুটি ঘুমা দিছে, আয়ো।
উঠছে না।